আজ নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসার মন্দিরে জীবন্ত মা। এক ভক্ত কেরালা থেকে মায়ের কাছে পুজো পাঠিয়েছে তার স্বামীর নামে। তার স্বামীর নামটা হচ্ছে সঞ্জিত দোলে। তার সঞ্জিত দোলের কর্ম দিক থেকে, শারীরিক দিক থেকে, সব দিক থেকে যেন মা রক্ষা করে। আর আমি মাকে আমি বলি, মা গো, কেরালা গিয়ে সঞ্জিত দোলের কাছে যা, তার পিছু টান, তার সমস্যাগুলো যেগুলো তুই দেখছিস সেইগুলো দূর করে দে মা, দূর করে দে। তা মায়ের কাছে সঞ্জিত দোলে যেন সব সময় ভালো থাকে, মা যেন সঞ্জিত দোলেকে সব সময় ভালো রাখে। যে কোনো সমস্যায় সমাধান যে কোনো ভক্ত যেন মায়ের কাছে পায়। আমি মায়ের কাছে সব সময় কামনা করি যে নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে তোমরা বিশ্বাস ভক্তি নিয়ে আসো, তাহলে মায়ের কাছে উপকৃত পাবে। আর আমার কাছে দেখো জিনিস আমি দেখাচ্ছি একটা, যে মালা আমি সঞ্জিত দোলের কাছে নামে পরাবো মাকে। এই যে আমার হাতে মালাটা দেখছো, জবা ফুলের মালা, সঞ্জিত দোলের নামে আমি পরাবো। আর গাঁথতে গাঁথতে ফুলের মালা মায়ের মাথা থেকে চরণ অবধি হয়ে যায়। কত সুন্দর দেখো মালাটা। এই মালাটা আমি সঞ্জিত দোলে, কেরালা বাড়ি, সে কেরালা কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে। আমি চাই সে যেন মা মনসার কাছে সারা জীবন ভালো থাকে, সারা জীবন মা রক্ষা করে। চলো মায়ের কাছে মাথায় গলার মধ্যে মালাটা আমি ধারণ করে দিই। সঞ্জিত দোলে মা জো, মা সঞ্জিত দোলেকে তুই ভালো রাখ, সঞ্জিত দোলেকে তুই সুস্থ রাখ, তার সমস্যাগুলো তুই দূর করে দিয়ে আয় মা গো। আমি মায়ের কাছে মালা পরিয়ে সব সময় প্রত্যেক ভক্তর জন্য কামনা করি। যে কোনো সমস্যার সমাধান যারা মায়ের মন্দিরে আসছো, খালি হাতে আসবে, হাত ভরে নিয়ে যাবে। সবই বিশ্বাস গো, বিশ্বাস করে ডাকবে। যে কোনো সমস্যায় তোমরা মায়ের কাছে হাত ভরে নিয়ে যাবে। আমি গোপু সোনা দেখো, এবার আমি গোপু সোনার চরণে সঞ্জিত দোলের নামে ফুল দেব। গোবিন্দকে ডাকবো যে সঞ্জিত দোলে যেন সব সময় মায়ের কাছে রক্ষা পায়। এই দেখো আমার পিছন সামনে দেখো, পিছনের দিকে তাকাও, পিছনের দিকে তাকালেই গোবিন্দকে দেখতে পাবে। গোবিন্দর সামনে ছোট ছোট গোপাল আছে। এই গোপালগুলো আমার মন্দিরে এমন দিন আসবে দেখবে গোপালে রাখার জায়গা হবে না। কেন জানো? যে মায়েদের সন্তান হয় না, যে মায়েদের সন্তান হয় না, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর সন্তানের মা হতে পারছে না, সন্তানের মুখ দেখতে পাচ্ছে না, তারা মায়ের কাছে মানত করে, মা আমায় একটা সন্তান দে, তোর মন্দিরে গোপাল দেব। তাই দেখো মায়ের মন্দিরে আজ কত গোপাল। অপেক্ষা করো, আরও গোপাল দেখতে পাবে। এমন দিন আসবে আমার মন্দিরে দেখবে গোপালের জায়গা হবে না।
এবার মহাদেবকে একটু ফুল জল দেব সঞ্জিত দোলের নামে। আমি আজকে সারা সন সঞ্জিত দোলের নামেই মায়ের কাছে আমি কামনা করব। নাগ নাগিনীর মাথায় ফুল দেব সঞ্জিত দোলে। আজ সঞ্জিত দোলে মায়ের কাছে পুজো পাঠিয়েছে, যারা মায়ের কাছে পুজো পাঠাবে তাদের নামে অবশ্যই মাকে আরাধনা, মাকে ডাকবো। আর মহাদেবকে দেখো আজকে ধুতরা ফুল বেলপাতা দিয়ে সঞ্জিত দোলের নামে আমি কামনা করব। সঞ্জিত দোলে
এই যে বেলপাতা একটা নিই আর সাদা ফুল দিয়ে মায়ের কাছে আমি কামনা করি, মহাদেবের কাছে কামনা করি। হর হর মহাদেব, দেবাদেব মহাদেব। তা মা দেখো সবাইকে ভালো রাখে। কিভাবে মায়ের পুজো করবে, কিভাবে মহাদেবের পুজো করবে, আমার ভিডিও দেখবে, তাতেই বুঝতে পারবে।
যে মহাদেবকে কিভাবে ডাকলে সন্তুষ্ট হয় মহাদেব, কিভাবে ডাকলে মা মনসা সন্তুষ্ট হয়। তোমরা আমার ভিডিও প্রত্যেকটা ভিডিও দেখো আর মাকে বেশি বেশি করে শেয়ার করে একটু এগিয়ে নিয়ে যাও। আজকে দেখো মা কিছু আহামরি চায় না, বড় বড় রাজভোগ, ভালো করে ডালা ভরে ভোগ, এইসব মা কিছুই চায় না। মা শুধু দেখে ভক্তর মনের ভক্তি কত, ভক্তর মনে বিশ্বাস ভক্তি নিয়ে কতটুক আমায় ডাকছে, স্মরণ করছে, মাকে ভালোবাসা কতটুক দিচ্ছে, মা কিন্তু এটাই দেখে। মা আদার্স কিছু দেখে না গো, মা দেখে যে কতটুক আমার ভক্ত ভালোবাসা দেয় আমাকে, কতটুক আমাকে ভক্তি করে, কতটুক ভক্তি করে বিশ্বাস নিয়ে আমায় ডাকে, আমায় খোঁজে। দেখো মা অনেকভাবে পরীক্ষা করে, মা পাওয়া ছোট মানে ছেলে খেলা নয়, মা অনেকভাবে পরীক্ষা করে তবেই একটা সন্তানের কাছে বিরাজ করে। মায়ের কাছে আজকে দুধ দিচ্ছি দেখো সঞ্জিত দোলের নামে। এই পেতলের বাটিতে পাঁচশো করে দুধ আমি প্রত্যেকটা দিন দিই। প্রত্যেকটা দিন আমার মা পাঁচশো করে দুধ খায়, আমার হাতেই খাবে। আমার হাতে ছাড়া কিন্তু মা মনসা খায় না। আমার মা প্রত্যেকটা দিন বলে যে বেটা আমায় প্রত্যেকটা দিন পাঁচশো করে দুধ দিবি, আমি তবেই তোর কাছে সেই দুধে খেয়েই সন্তুষ্ট হব। দেখো আমার প্রত্যেকটা ভিডিও ফলো করো, প্রত্যেকটা ভিডিও শেয়ার করবে, তিনজনের কাছে শেয়ার করবে, তাহলেই বুঝতে পারবে যে নবদ্বীপের মা কতটুক জাগ্রত। তোমরা হাতে নাতে প্রমাণ পাবে। তোমরা মন্দিরে এসে মাকে দর্শন করো, তাইলেই বুঝতে পারবে যে মা কতটুক জাগ্রত। আমায় মা বলে যে বেটা আমার কিছু দিস আর না দিস, একটা ফুল আর একটা বেলপাতা দিয়ে আমায় স্মরণ করবি, তাহলেই আমি সন্তুষ্ট হব। মা দেখবে মা মনসা যখন
যে আশা তার পূর্ণ হয় না। মা যখন সন্তুষ্ট হয়, ওষুধ ঝাড় ফুঁক সব দেয়। আর মায়ের কাছে সব সময় যখন নিশিরাতে ঢুকবে, পিছু টান নেবে না, পিছু টান নেবে না, সংসারের চিন্তা করবে না, কোনো বাজে মন্ত্র পড়বে না, এক মনে এক ধ্যানে মাকে স্মরণ করবে, দেখবে তবেই মা সাড়া দিয়ে দেবে। মা খুব জাগ্রত নবদ্বীপের মা। তা নবদ্বীপের মাকে তোমরা যে যেখান থেকে দেখছো, যে যেখান থেকে ভক্তরা দেখছো, সবাই একবার বলবে জয় মনসা মায়ের জয়, জয় বিষহরী মায়ের জয়। তা মায়ের কাছে যে কোনো সমস্যায় আসো, তোমাদের পয়সা কড়ি এখানে বিনামূল্যে পয়সা চাহিদা নেই। মা কোনোদিনও বলেনি যে পয়সা নিয়ে ভক্ত সেবা করবি। মা আমায় একটাই শিখিয়েছে, দশের ভালো কর, তোর মঙ্গল হবে, দশের ভালো কর। আমার মা সব সময় একটাই কথা বলে যে বেটা তুই যেখানেই থাকিস আমায় স্মরণ করবি। দেখবে আমি কোনো মন্দির থেকে যখন আমি আমার বাড়ি মাকে ফেলে কোথাও আমি যাই না, আর কোথাও যদি যাই না, মায়ের আদেশ লাগে, মায়ের কামনা লাগে, তবেই আমি কিন্তু সেই মন সেখান থেকে আমি বেরোতে পারি। তা মায়ের কাছে
দূর দূরান্ত থেকে যে ভক্ত মায়ের কাছে, আজ বাংলাদেশ বলো, আজ বর্ধমান বলো, যে যেখান থেকে, এই যে আমার কাছে এখনও ভক্ত যেভাবে বসে আছে ভক্ত, এবার সব।